সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও বেনজীর আহমেদ প্রসঙ্গ। বাংলাদেশের পুলিশের সাবেক প্রধান, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছে আপনার আদালত। দুদক নড়ে চড়ে বসেছে, দুদক আবেদন করেছে, তার তিরাশিটি দলিলের মধ্যে কি সম্পদ আছে সেগুলো তারা দেখবে এবং সেগুলো তিনি কিভাবে অর্জন করছেন সমস্ত কিছুগুলো মানে পর্যালোচনার মধ্যে আসবে। কিন্তু দুদকের এই তিরাশি দলিলের বাইরে বেনজীর আহমেদ যে সমস্ত সম্পদ দেশের বাইরেও অর্জন করেছেন বা বিভিন্ন জায়গায় অর্জন করেছেন, যেগুলো সংবাদপত্রে প্রকাশিত হয়নি, সেগুলোর কি হবে? সেগুলো কি আপনার ধরাছোঁয়ার বাইরে থাকবে? সেগুলোর মালিকানা কি গোপনে বেনজীর ভোগ করতে পারবেন? নানা ধরনের প্রশ্ন এসেছে। আপনাদের অনেকেরই মনে আছে, পুলিশের এই সাবেক আইজি অত্যন্ত ঔদ্ধত্যের সঙ্গে বলেছিলেন যে কুৎসার কিচ্ছা আবি তো বাকি হয়। যখন তাকে নিয়ে অনেক লেখালেখি হলো, কালের কণ্ঠ পত্রিকার দু সিরিজে তারা তার তথ্যগুলো লিখলেন। ভাবখানা এমন যেন তিনি মানে নানান কিছু একটা প্রকাশ করে নিজেকে সাধু প্রমাণ করতে সক্ষম হবেন, সেটা তো হয়নি আসলে। বরং দেখা গেল যে একজন সরকারি কর্মকর্তা পুলিশের সর্বোচ্চ পর্যায়ে মানে পৌঁছে যিনি অবসরে গিয়েছেন, তিনি কি করে হাজার বিঘারও বেশি, প্রায় দেড় হাজার বিঘা সম্পদের মালিক হয়েছেন, তিনি রিসোর্ট করেছেন এবং অবৈধ ক্ষমতা প্রয়োগ করে তিনি নিজের প্রাইভেট জায়গাতে তিনি কিভাবে সরকারের সরকারের অর্থ ব্যয় করে সেখানে পাকা রাস্তা করেছেন, তারপরে আপনার ফাইভ স্টার হোটেলের আপনার দুই লক্ষ শেয়ার কিনেছেন, মেয়ের নিজের কন্যাদের নামে সম্পদ করেছেন, স্ত্রীর নামে সম্পদ করেছেন এবং অভিযোগ আছে তিনি দেশের বাইরেও বিপুল সম্পদের অধিকারী হয়েছেন। এ ধরনের নানান ধরনের অভিযোগ তার মধ্যে রয়েছে। কারণ তিনি যে হুমকি ধামকি দেবেন, হুমকি ধামকি তো দেওয়ারই কথা, তিনি যে ঔদ্ধত্য প্রকাশ করবেন, কারণ তিনি তো ক্ষমতার মানে ক্ষমতার বলয়ের মধ্যেই ছিলেন। বাংলাদেশের বর্তমান যে অবৈধ সরকারটি ক্ষমতা আছে, যারা ভোটের তোয়াক্কা না করে যারা মানে নিজেদেরকে নির্বাচিত বলে দাবি করে, এই এই সরকারটি তো বেনজিরকে নানাভাবে ব্যবহার করেছে এবং বেনজির নিজেও জানে তিনি কিভাবে ব্যবহৃত হয়েছেন। বেনজির যখন ঢাকা মানে মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন, তখন তাকে দিয়েই তো আপনার হেফাজত ইসলামের যে সমাবেশটি, সেই সমাবেশটি আপনার পণ্ড করে দেওয়া হয়। সেখানে অনেক মানুষের প্রাণহানির ঘটে, রক্তপাতের ঘটনা ঘটে। সুতরাং হেফাজত বা হেফাজতের এই সমাবেশ পণ্ড করা এবং মানে সেখানে আপনার মুসল্লিদের যে আপনার মানে প্রাণহানির যে ঘটনা, সেখান থেকে তো আপনার বেনজির মুক্ত মুক্ত হতে পারেন না। সুতরাং বেনজিরের তো দায় দায় আছে। বেনজির যে মানবাধিকার লঙ্ঘন করেছেন পুলিশের দায়িত্ব পালনকালীন সময়, এবং এরপর যখন র্যাবে গেলেন, পুলিশ থেকে যখন তাকে র্যাবে পাঠানো হলো, র্যাবের যখন ডিজি ছিলেন, তখন তিনি ভয়াবহভাবে মানবাধিকার লঙ্ঘন করেছিলেন। তার আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মী আপনার খুনের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, যারা অনেক এখন পর্যন্ত ফিরে আসতে পারেননি। তার দায় দায়িত্ব থেকে কি বেনজির নিজেকে আপনার মানে মুক্ত করতে পারবেন, দাবি করতে পারবেন? তিনি ঘটনা ঘটনাবলীগুলোর সাথে মানে যুক্ত ছিলেন না।
এবং সে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে তাকে পার্সোনালি র্যাব তার তার আপনার মানে দুর্ধর্ষ ভূমিকার কারণেই আজকে যে আপনার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যে আপনার নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে, it is because of Benazir Ahmed. শুধু র্যাব প্রতিষ্ঠানই আপনার মানে মানে নিষেধাজ্ঞার মধ্যে পড়েনি, বেনজির নিজেও নিষেধাজ্ঞার মধ্যে পড়েছেন। তার মার্কিন যুক্তরাষ্ট্রের মানে প্রবেশাধিকার আপনার মানে নিষেধাজ্ঞার পর্যায়ে রয়েছে, তার পরিবার আর ওই জায়গায় ঢুকতে পারবে না, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। দুর্নীতির অভিযোগ থাকলে এবং গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠানকে গণতন্ত্র বিকশিত হওয়ার ক্ষেত্রে যদি কেউ বাধার কারণ হয়ে দাঁড়ায়, তার ব্যাপারেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। আর মার্কিন যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দেয় তখন তার মিত্র যে ইউরোপীয় দেশগুলো আছে সেখানেও কিন্তু অলিখিতভাবে তার প্রবেশাধিকার আপনার মানে ঘোষণা করা না হলেও সেখানে তারা ভিসা পান না। তো আমরা এটা বাংলাদেশ বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক সেনাপতি আজিজ আহমেদের বেলায় আমরা দেখলাম আজিজ আহমেদ রিটায়ার করেছেন অ্যাটলিস্ট বেশ বছর দুয়েক হলো কমপক্ষে, কিন্তু তারপরে কিন্তু আজিজ আহমেদ কিন্তু আপনার নিষেধাজ্ঞার মধ্যে পড়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ তিনি দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা ছিল, তার ভাইদের তিনি মানে মানে কন্ট্রাক্ট পাইয়ে দিয়েছেন, অথবা মানে এটা ব্রড সেন্সে যে তার ভাইদের সাথে যে সমস্ত ব্যবসায়ীদের ব্যবসা ছিল সেই সমস্ত ব্যবসা সেই পরোক্ষভাবে আজিজ আহমেদ নিজেকে দুর্নীতিতে জড়িয়ে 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 ফেলেছিলেন। এবং তিনি দায়িত্ব পালনকালীন সময়ে বাংলাদেশের যে আপনার ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো আছে সেই ইনস্টিটিউশনগুলো প্রপারলি মানে ফাংশন করতে পারেন, অর্থাৎ তারা বাধাগ্রস্ত হয়েছে। ইত্যকর অভিযোগ তার বিরুদ্ধে, আজিজ আহমেদের বিরুদ্ধে ছিল। তো যেই অভিযোগে আজিজ আহমেদের বিরুদ্ধে আপনার নিষেধাজ্ঞা হয়, একই অভিযোগ তো মানে একই একই অভিযোগ তো শতগুণে বেশি আপনার বেনজির আহমেদের বিরুদ্ধে। সুতরাং বেনজীর আহমেদ মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে সেইখানে তো তার আপনার মানে সাজা প্রাপ্তির ব্যাপার আছে। যখন আজিজ আহমেদের ব্যাপারে যখন নিষেধাজ্ঞা বা স্যাংশন যখন হলো, এরপরে সরকারের তরফ থেকে আমরা খুব বেশি মানে উচ্চ স্বরে খুব প্রতিবাদ আমরা দেখিনি। তারা মানে সরকার পররাষ্ট্রমন্ত্রী বলেছেন বিষয়টি সেনাবাহিনীর, তারা বিষয়টা দেখবে। ওবায়দুল কাদের সাহেব বললেন যে মানে ডোনাল্ড লু বললেন মানে সম্পর্ক এগিয়ে নেবেন, এবং যাওয়ার পরেই আবার স্যাংশন এলো। ভাবখানা হলো এই যে সম্পর্ক এগিয়ে নিতে হলে খুন খারাপি গুম এগুলো নিয়ে কেউ আর কোনো কথা বলতে পারবে না, নির্বাচন নিয়ে কথা বলতে পারবে না, গণতন্ত্র নিয়ে কথা বলতে পারবে না, বিচারহীনতা নিয়ে কেউ কথা বলতে পারবে না। সব সরকারের অপকর্মগুলো সবাই মেনে নেবে এবং মেনে নেওয়ার মেনে নেওয়ার মধ্য দিয়ে নাকি সম্পর্কে এগুতে হবে। That is the basically concession of the ruling party leaders. Obaidul Quader সাহেব তো এইভাবেই মানে বলতে চাইলেন, ডোনাল্ড লু ক্ষমতা আসলেন, এসে সম্পর্ক মানে বা এগিয়ে নেবেন বললেন, তারপরে এখন নিষেধাজ্ঞা দিল। ভাবখান হলো যে সম্পর্ক যখন এগিয়ে নিতে চাও তাহলে নিষেধাজ্ঞা দাও কেন? বিষয়টা এরকম। তো নিষেধাজ্ঞার জায়গায় নিষেধাজ্ঞা থাকবে, সম্পর্কের জায়গায় সম্পর্কের জায়গায় থাকবে।
একটা জিনিস মনে রাখতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু কখনো যদি অ্যাকশন নেয় সেটা যদি সাথে সাথে নেয় তা না। প্রায় তিন বছর আগে All the Prime Minister's Men নামে আল জাজিরা একটি আপনার মানে ডকুমেন্টারি প্রচার করেছিল। তিন বছর পরে কিন্তু আজিজ আহমেদ কিন্তু সেই ঘটনার শিকার হয়ে গেলেন। এবং আবার খেয়াল রাখতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আজকে যদি মানে তারা যদি কোনো ঘটনার যদি কোনো প্রত্যক্ষ ভূমিকা না নেয় বা তারা যদি মানে সেখানে কোনো পিউনিটিভ মেজার না নেয়, দু বছর পরে নিতে পারবে না তা না, কিন্তু তারা নেয়। তো সুতরাং বেনজির আহমেদের বেলায় শুধুমাত্র সম্পদ বাজেয়াপ্তের মধ্য দিয়ে সীমাবদ্ধ থাকবে তা না। রেজিম চেঞ্জ হলে তো বেনজির বেনজির আহমেদকে তো বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। তাকে তিনি যে মিথ্যা মামলা দিয়ে মানে তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে যেমন সরকারের নির্দেশে বহু রাজনৈতিক নেতাকর্মীকে যেভাবে মানে হয়রানি করেছেন, আদালতের বারান্দায় আদালতের কাঠগড়ায় যেভাবে লেফট রাইট করিয়েছেন, তার কপালে তো লেফট রাইট থাকতে পারে। হ্যাঁ, অ্যান্ড we never know যে থাকতেই পারে, কারণ পাপ তো বাপকেও ছাড়ে না। তো বেনজির বেনজীর আহমেদ তো যে এখন মানে মানুষের কাছে তিনি অপদস্থ হলেন তার দুর্নীতি প্রকাশিত হওয়ার মধ্যে দিয়ে, পরিবারের মধ্যে তিনি এই ধরনের খবর প্রকাশিত হওয়ার পরে সেখানেও তিনি নিশ্চয়ই খুব মানে সম্মানের জায়গাটায় থাকছেন না। তারপরে মানে তার সম্পদ নিয়ে এখন আপনার বিচার বিশ্লেষণ হচ্ছে, কোর্ট তার সম্পত্তি সম্পদ মানে বাজেয়াপ্ত করার কথা বলছে, এরপরের ধাপগুলো তো থাকলোই। সুতরাং বেনজিরের থেকে অন্য যারা আছেন তারা শিক্ষা গ্রহণ করতে পারেন, যারা বাড়াবাড়ি করেছেন এবং যারা বাড়াবাড়ি করার মতো মনস্থ করছেন, যারা হম্বিতম্বি করছেন, সুতরাং হম্বিতম্বি করে কোনো লাভ হবে না। চূড়ান্ত বিচার বিশ্লেষণে যদি কেউ যদি অন্যায় করে তার অন্যায়ের পেনাল্টি তাকে আজ হোক কাল হোক দিতে হবে, এবং শুধু আখেরাতে না দুনিয়াতেও দিতে হবে, দিতে হয়।